দাদা, এই যে, ওই শোনে, এই যে।
ওই কি, ওই যে, ওই যে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আত্মীয় স্বজন চলে গেছে গতকালকেই, সেটা হয়তো বা শেয়ার করছি সবার সাথে। তবে মন খারাপ, অনেক মন খারাপ। বাড়িতে এতদিন ছিল ভাতিজাটা, তারপর ভাই ভাবি 2-3 দিন ছিল। তো বাড়িতে তেমন কেউ আসে না তো সব সময়, কেউ যদি আসে খুবই ভালো লাগে। তো মেয়ের স্কুল থেকে আসছি অনেক আগেই, মেয়েরে খাওয়ায় টাওয়ায় আবার প্রাইভেটে পাঠাইলাম। তো ইতিমধ্যে আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলটা পাশে থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন, আশা করি অনেক অনেক ভালো লাগবে। তো আমি মেয়েকে পাঠায় দেওয়া হলো, বাইরে একটু বের হইলাম, মানে ঝামেলা শেষ, আত্মীয় স্বজন চলে গেছে সব। কয়েকদিন থেকে অনেক হলো চাপ মানে ইয়া যাচ্ছে, যেহেতু আমার জানেনই আপনারা যা আসলে আমি তেমনটা ভালো না, যদিও বা মানে দেখা যাচ্ছে ভালো, কিন্তু সব রোগ তো উপরে হয় না, ভিতরেও কিছু রোগ হয়। তো তারপরেও খুবই ভালো লাগছিল আত্মীয় স্বজন আসছে আমাকে দেখার জন্য সবাই, মানে যারা যারা আর কি সম্পর্ক আছে যাদের যাদের সাথে। তো আজকে স্কুল থেকে এসে সব কাজ কাম মানে শেষ করে, মোটামুটি শেষ করে এখন একটু বাইরে বের হইলাম যে সবার সাথে একটু বিষয়টা শেয়ার করি। এখন দু একজন হয়তো বা ভাবতে পারে যে এটা আবার শেয়ার করার কি আছে, তাই না? তো শেয়ার করার আছে, কারণ আমাদের এটা কাজ। যতই অপমান করেন, যতই বাজে কথা বলেন, আমরা হয়তো বা কাজ করতেই থাকবো, ভিডিও ছাড়তেই থাকবো, যদিও বা বকবক হয় বা আবুল তাবুল হয়, হ্যাঁ, হয়তো বা অনেকেই না একটা কমেন্ট আসছে যে এখানে আবার শেখার মতো কি আছে। আমি বলি যে আমাদের বাজে ভিডিও ছাড়ি না, যদিও বা ভিডিও ছাড়ি, কিছু ভালো ভিডিও ছাড়ার চেষ্টা করি। সেখানেও কমেন্ট করে যে এখানে আবার শেখার কি আছে। আসলে এই শেখার কিছু না থাকলে বা কারো যদি ভালো না লাগতো তাহলে আমার 5000 সাবস্ক্রাইবার পার হয়ে গেছে, এটা হইতো না। হয়তোবা আমাকেও ভালোবাসে, এখানে যে এখন ভালোবাসার কথাটা বললে এটাও ইয়া, যে এখানে কি 5000 সাবস্ক্রাইব যারা আছে প্রত্যেকটা মানুষই কি পুরুষ মানুষ? অনেক আন্টি আছে, অনেক আপু আছে, অনেক আপু আন্টিদের সাথে কথা হয় আমার, হ্যাঁ।
সে সবাই যে পুরুষ মানুষ তা না। আর আমার ফেসবুক পেজ জিজ্ঞাসা করছিলেন, ইংলিশ দিয়ে হলো Mazada poribar। হ্যাঁ, ইউটিউবে যেরকমটা আছে ওই ফেসবুক পেজেও এরকম। তবে হ্যাঁ, একটা কথা বলি, আমরা যেহেতু ইউটিউব জগতে আসছি, ভদ্র ভিডিওই মানে যেরকম ভিডিও ছাড়ি না কেন, ভিডিও কিন্তু ছাড়ি। আমাদের ফেসটা কিন্তু হলো একটা হলো কি ভাইরাল ফেস হয়ে গেছে। তো সেখানে আমার কিছু ফেসবুক যেরকম ভিডিও চায় বা একটু হাসি, গান বাজনা, হয়তো বা মাথার কাপড় থাকে না, এরকম ভিডিও ছাড়া হয় ফেসবুকে। তো চেষ্টা করব ফেসবুকে হলো অন্য অন্য ইয়া করার জন্য, কিন্তু আপাতত টুকটাক করে এরকম ভিডিও ছাড়তেছি, ঠিক আছে। তো এখন ফেসবুক ইউটিউব একটা ফোন দিয়ে হলো সব নিতে পারে না, যেটা হলো সত্য কথা। ফেসবুক মানে একটা ফোন দিয়ে আমার ফেসবুকে কাজ করা, ইউটিউবে কাজ করা, এটা হয়তো বা একটা ফোন দিয়ে আপাতত ছোট ছোট একটু একটু ছাড়তেছি। পরবর্তীতে যখন মানে ওই যে বলে না, ইউটিউবে যেমন করতে করতে মানে কাজ করতে করতে শিখে গেছি যে আসলে কি শিখতেছি বা কীরকম, হয়তো ফেসবুকটা এরকম হয়ে যাবে বা সবার সামনে আসবো। তো আবার ওইখানে যাদের ভালো লাগবে হয়তো একটু শেয়ার করবেন ফেসবুক পেজটা, বা একটু লাইক কমেন্ট করবেন। আমি উত্তর দেওয়ার চেষ্টা করব সবসময়, যেমন ইউটিউবে হলো কমেন্টের উত্তর দেই সবসময়। তো আসলে আপনাদের আসলে যদি আমি কিছু করতে পারি, আমার সন্তানটাকে মানুষ করতে পারি, আমার ফ্যামিলিটাকে চালাইতে পারি, এতে তো ভালো কিছু না। এখানে তো আর বলি যে অনেকে হয়তো বা অনেক বাজে কথা বলে বা বলবে ফেসবুকের ব্যাপারে যে এরকম ভিডিও কেন ছাড়েন বা এরকম। আসলে আমাদের পর্দাভাবেও তো ভিডিও ছাড়া যায়। হ্যাঁ, অনেকে অনেক কথা বলবে। দেখেন,
ইউটিউবে ফেসবুকে কাজ করলে কথা শুনতে হবে, সহ্য করতে হবে। আগে হয়তোবা প্রস্তুতি নিয়ে ইউটিউবে আসি নাই, কিন্তু এখন শিখতেছি, বুঝতেছি, দেখতেছি, সহ্য হচ্ছে, ধৈর্য ধরতেছি। মানে এক কথায় যে এগুলো আর মনে হয় না, মনে কিছু নেই, ওনাকে কি বললো না বললো, বলবে এটাই স্বাভাবিক, এটা অস্বাভাবিকের কিছু না, শুনতে হবে। তবে দোয়া করবেন আল্লাহ যেন আরও ধৈর্যশীল বানায়।
দান করা যতটুকু হলো করার দরকার আমরা করি, আমাদের সামর্থ্য অনুযায়ী, মানে আমার সামর্থ্য অনুযায়ী। তো ঠিক আছে, তো সবাই একটু আমার ফেসবুক পেজটা ফলো করবেন, মানে একটু ঘুরে আসবেন, যদি ভালো লাগে ফলো দিয়ে রাখবেন, বা আমি চেষ্টা করব আপনারা আমাকে কমেন্ট করে বলবেন যে আপু এই ধরনের ভিডিও ছাড়লে আপনার ভালো হবে বা ইয়ে হবে। আর আমি প্রথম অবস্থায় যেরকম পারতেছি সেরকমই ছাড়তেছি, হ্যাঁ এতটুকুই। কি বলবো, তো চেষ্টা করব মানে ভালো কিছু ভিডিও ছাড়ার জন্য। মানে যেরকম ভিডিও আসলে অনেক, আমি ফেসবুক কিন্তু চালাইতাম না, যেটা সত্য কথা সেটাই। পরে লুৎফা ভাইয়া বললো যে একটা ফেসবুক মানে ফোনটা দিয়ে একটা ফেসবুক পেজ খুলে দেই, যেরকম পাস ভিডিও ছাড়, মানে হয়তো বা ইউটিউবের মতো তাড়াতাড়ি হতে পারে, এমনকি হলো ধীরে হতে পারে, তবে ভিডিও ছাড়তে তো আর যেহেতু আমরা সোশ্যাল মিডিয়া আসছি, আমাদের মানে ভাইরাল হয়ে গেছি আর কি, ঠিক না? তো সেহেতু ফেসবুকে একটু ভিডিও টিডিও হয়তো বা ছাড়লে যদি সেখান থেকে কিছু আসে, হয়তো বা তুই তোর বাচ্চারা, মানে এরকম চিন্তাভাবনা নিয়ে ফেসবুক পেজটা খোলা হয়েছে। তো সবাই একটু যদি ভালো লাগে অবশ্যই ফলো দিয়ে আসবেন, দেখে আসবেন। চেষ্টা করবো ভালো কিছু ভিডিও করার জন্য, ভালো কিছু ভিডিও বানানোর জন্য, ঠিক আছে? আর আপনারা অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন যে আপু, মানে আমাকে বলবেন যে কীরকম ভিডিও ছাড়লে হয়তো বা ভালো হবে বা কীরকম। তবে হ্যাঁ, ওখানে একটু খোলামেলা বলতে মাথায় কাপড় টাপড় থাকে না, হয়তো বা একটু মানে ফিল্টার টিল্টার মারা আর কি, যেরকম এখন কিন্তু আবার ফিল্টার মারা না, মানে ইউটিউবে যেরকম সেরকমই। তো ফেসবুকে হয়তো বা ফিল্টার ফর্সা টর্সা এরকম একটা ফিল্টার মারা আছে। তো আপনারা একটু যদি ভালো লাগে অবশ্যই ফলো দিয়ে আসবেন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার ইউটিউব থেকে কে কে হলো আমার পেজে গেছেন, ফেসবুক পেজে গেছেন, অবশ্যই অবশ্যই জানাবেন। আমি কমেন্ট নিয়ে রিপ্লাই ভিডিও বানানোর চেষ্টা করব, যেমনটা ইউটিউবে করে থাকি। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমার পাশে আছেন প্রথম থেকেই বা এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একটা আপু না একটা ভাইয়া সম্ভবত আমাকে কমেন্ট করছিল যে আপু যারা বাজে কথা বলে একটা দুইটা তাদেরকে নিয়ে আপনারা এত বলেন, আসলে না, সত্যি কথা যারা ভালো কমেন্ট করে সব সময় আমার মানে 3 ভাগের 2 ভাগ ভিডিওতেই আমি তাদেরকে নিয়ে কথা বলি। সবসময় আপনাদের জন্য দোয়া করি এবং হলো ভালোটাই চাই, যারা আমার জন্য করতেছে তাদের ভালো কামনাই করি সবসময়, ঠিক আছে? তো ঝামেলা শেষ, হলো গিয়া আত্মীয় স্বজন চলে গেছে, এখন শেষ, শুধু এখন মেয়েটার পিছনে সময় দেব আর এই যে হলো পেজের পিছনে সময় দেব। হ্যাঁ, পেজ ফেসবুকে বা ইউটিউবে। তো এতটুকুই আমার কাজ। আর বাড়ির কাজ টুকিটাকি, এটা হয়তো বা সত্যি কথা বলতে কি যে আমার কি বলে ক্যামেরাম্যান নাই। আমার মেয়ে মাঝখানে একটা ভিডিও মানে করে দিছিল, জানি না কেমন হয়েছে, আপনাদের কাছে কেমন লাগছে, তবে অনেকেই সুন্দর সুন্দর কমেন্ট করছেন। তো আমার মেয়েকে তো আমি সেরকমভাবে ইয়া করাবো না, মানে এই ইউটিউবে বা ইয়া করবো না, কারণ ওর এখন পড়াশোনার বয়স, ও এগুলোর বয়স না। যখন বড় হবে যদি ওর ভালো লাগে। সেই পরিমাণ রোদ উঠছে, আমার পান্নাগুলো শুকায় গেছে। তো যেখান থেকে হয়তো বা ইয়েটা শেষ করলাম, সেটা হলো যে আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন। ও হলো ইউটিউবে আসতে চায় না, সত্যি কথা যেটা, মানে ভিডিওতে মানে কান্নাকাটি করে, আমি যাব না ভিডিওতে, মানে পছন্দ একটু কম করে। তো যদি ওর মন চায় ও করবে বড় হয়ে, যদি ভালো লাগে করবে, না ভালো লাগে মানে ওর যেটা পছন্দ হবে সেটাই করবে। আর আমি যতদিন জানি না কতদিন ইউটিউবে থাকতে পারবো, তবে চেষ্টা করব যে বেরোয় আসার জন্য। আল্লাহ যদি কিছু একটা তৌফিক দেয় করার মতো, মানে ইয়ে দেয়, ইনশাল্লাহ চেষ্টা করব। ঠিক আছে, সেই পরিমাণ রোদ উঠছে। আমার কাপড় চোপড়গুলো শুকালেই হয়ে যাবে, মানে গড্ডা গড্ডি আত্মীয় স্বজন কয়েকদিন থেকে। তো ভাবলাম আজকে তো একদম ফ্রি স্কুল থেকে এসে, তো সেহেতু সব কিছু ধুয়ে টুয়ে দিছি। হ্যাঁ, এই দেখেন গল্প, এই দেখেন ইয়া সাথী চলে আসছে আমার পিছে পিছে, উতি জুতি সাথী। আর ওর মার নাম হলো না, ওর মার নাম হলো উতি জুতি সাথী ইতি। নাতা বাজতেছে আর গল্প করতেছে। এ এলে কান্নাতা ভাবি, কি দিয়ে রান্ধিবে?
খালি
ফারুকের মান না খালি রান্ধিবে?
না
শুটকি নাইলে ছোটো মাছ।
নাই রে বোন।
নদী যাবো 12টার সময় মাছ মারি আনবা, তুমি রান্ধিবে সন্ধ্যার সময়।
আর শান্তি নাই। নদীর মাছই হোক না।
স্বাদ লাগে না আলা বেশি একটা।
নদীর মাছ কে ভাবি ভাবি এক কোনা করে যে কোনা হয়েছে, তাও যদি আনদিছি ভালো লাগে নেই আবার।
মাছ টাছ দিয়ে টেয়া টেয়া তুলে নিয়ে
তাহলে নদীর মাছও স্বাদ নেই।
ওদের নড়াই কাছে মাছ নিয়ে সেদিন কালকে মাছ দিয়ে আইছি আর হাকান দিয়েছি।
গরম ফেলাইছে খুব না, চিমসানি গরম, ব্যবসা গরম, চিমসানি গরম করলে বুঝবেন না।
আসি আমার নামাজ।
50 টাকা করে ভালো হয়েছে। এই জোড়া নাও নিলে, এই যে এই জোড়া ও এমনিতে ইয়ার জন্য তাহলে ওই পাশে দেখো।
নিয়ে এবার আছে রে। মোর 100 টাকা নাই, আমি 50 টাকা দিয়ে নিই, অত দামি জিনিস না নাও।
মোর জুতে আছে, আমি সেদিন নিয়ে আসো।
অত দামি জিনিস না নাং রে বোন।
মনি দেখাং না।
আও মুখ নিয়ে দেবো।
তুই মুখ নিয়ে দেবো।
আমাকে বেসাও।
এরা মুই তোকে নিয়ে দিবেন নে, মুখে নিয়ে দেবো তুই থাকে থাকে।
তাই যে জুতা দেখা দেখি চলতেছে, দেখি কয় জোড়া নেওয়া হয় অবশেষে। হ্যাঁ ওই জোড়া ভালো আছে। এই এলে নেস না তো, এলে কেমন দেখা যায় ওগুলো নি। হ্যাঁ ওই জোড়া, ওই দুই জোড়ার মধ্যে এক জোড়া নাও না ভাবি। এটা ওটা যার জন্যে না কাকু দিবেন।
আছে তো মোড় এঠে এঠে যাবার জন্য, তারপরে মোড়লে ভাল লাগে না।
এই যে এলে না এলে সার
বুড়ি মানুষের ফিরে গেলে ভাল আর মন।
ও সেই লাগতেছে তো।
হুম, এলে তো আরো বোধহয় বড় হবে।
দেখো ওই একই সাইজ। ওটা
এলে নেই।
সার খালি
গেলে পাতে একটা বোরকা তো কলেজের হলো ছাত্র বলা।
এলে বড় হয় না, এলে বড় হয়।
এইটা না তাহলে একই সাইজের।
এ নামাই এলে লম্বা বেশি।
বেশি বুঝে। এ গাইস আপনাদের দেখাই, এটা 29, এটা 39, এটা 39, সরি 29 বলে ফেলছি। এটা বলে ছোট হয়, এটা বলে বড় হয়, একটু মাথা বেড়েন। তো জুতা নেওয়া নিয়ে শেষ, 2-3 জোড়া নেওয়া হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।